দিদি তাড়াতাড়ি চল, মনে হয় গ্যাস লিক করছে।
তুই আজকেও হাঁকতে যাসনি?
আরে এই গ্যাস না, রান্নার গ্যাস।
কি বলছিস?
হ্যাঁ তাড়াতাড়ি আয়। গন্ধ পাচ্ছিস?
গন্ধ তো পাচ্ছি, কিন্তু কোথা থেকে লিক হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না।
আমি বলবো ফ্রিজের পেছনটা একবার দেখ।
না না, সারা ঘর খুঁজে দেখতে হবে।
ঠিক বলেছিস।
হাঁটছো? কি হয়েছে গো, এত চিল্লামিল্লি কিসের?
দেখো না কোনো জায়গা থেকে গ্যাস লিক হচ্ছে।
ঠান্ডা লেগে আমার নাক পুরো বন্ধ হয়ে রয়েছে, আমি কিছুই বুঝতে পারছি না। দাঁড়াও, একটা উপায় আছে, দেশলাইয়ের কাঠি জ্বালালেই বুঝতে পারবো।
হ্যাঁ ঠিক। হ্যাঁ দিদি পালা।
আরে আরে যেও না, আরে আরে যেও না, দেখি লিক হয়েছে নাকি। ধুর, আমি দেখি।